শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। যোগ দিন। এই একুশে জুলাই শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। এই বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই মোদি হটাও, এই বিজেপি হটাও, এই লড়াই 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 চাই।
নরেন্দ্র মোদী দূর হটাও, বাংলা বিরোধী নরেন্দ্র মোদী দূর হটাও, বাংলা বিরোধী নরেন্দ্র মোদী দূর হটাও, বাংলা বিরোধী নরেন্দ্র মোদী দূর হটাও, বিজেপি দূর হটাও, जो बांग्ला को टकराएगा, जो बांग्ला को टकराएगा, अरे जो बांग्ला को टकराएगा, जो बांग्ला को टकराएगा, जो बांग्ला को टकराएगा।
আছে আমাদের অরিন্দম জেলার সভাপতি রচনা এসছে, রচনা ব্যানার্জি আমাদের সাংসদ, হুগলির সাংসদ। আমি কিভাবে ওকে ধন্যবাদ দেব? ও আমার এক ডাকে কিন্তু রচনা এসছে। এই প্রথম রচনা এখানে এসছে। রচনা একবার একবার বলাতে যে রচনা এসছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি দেখলাম যে রচনা আসার জন্য সারা উত্তরপাড়ার মহিলাদের মধ্যে কি খুশি জোয়ার, ওই হাসছে, সব হাসছে, সবাই আসছে। দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ানকে সত্যি দেখলাম কিভাবে সবাই ভালোবাসে, মানে রচনাকে যে সবাই ভালোবাসে। রচনা খুব ভালো মানুষ, কিন্তু আমি তো ভাবতেই পারি, মানে রচনা যে পর্যায়ে গেছে, যে পর্যায়ের অভিনেত্রী, সেইখানে যে রচনা এত সিম্পল, এত ভালো, ভাবাই যায় না। যারা মিশেছে তারা জানবে যে রচনা কত ভালো মানুষ। আছে আমাদের আমাদের প্রিয়াঙ্কা আছে, যুব সভানেত্রী আছে, শিল্পী আছে, বৈষ্ণব আছে, আর কে কে আছে, আর সবাই কাউন্সিলররা রয়েছে, সবাই রয়েছে। আমি বক্তব্য দিই ইন্দ্রজি আমাদের ইন্দ্রজিৎ রয়েছে, যদিও কিছু করেনি তবু ইন্দ্রজিৎ রয়েছে, একটু হেঁটেছে। আর রয়েছে, সবাই রয়েছে, যারা সমস্ত কাউন্সিলর রয়েছে, যারা কাউন্সিলররা দু একজন বাদ দিয়ে তাদের কিছু নেই, যারা আছে তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ। আর সমস্ত যারা আজকে হাঁটলেন, এতক্ষণ ধরে যারা হাঁটলেন, আমি তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি বক্তব্য একদম বলবো না, অন্যদিন তো বক্তব্য দিয়ে সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, সবাই চলে যেতাম। কালকে একুশে জুলাই সবাই মিলে ধর্মতলায় যাবেন, যেমন প্রত্যেকবার যান সেবায় ধর্মতলায় যাবেন। যে বন্যা, মানুষের বন্যা যেভাবে বয়, তার চেয়েও বড় বন্যা হয় আগামীকাল একুশে জুলাই কালকে ধর্মতলায় দেখা যাবে। আমরা প্রত্যেক বছর গত বছরের জায়গাটাকে আমরা অতিক্রম করি। যে দু হাজার তেইশে যায় যে একুশে জুলাই ভিড় হয়েছিল, দু হাজার চব্বিশে আরো বেশি হয়েছে, আবার দু হাজার চব্বিশে যা ভিড় হয়েছে তার চেয়ে দু হাজার পঁচিশে। আমি আজকে কোনো বক্তব্য রাখবো না, দিদি কালকে বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় কাল বলবে, তার জন্য আমরা অপেক্ষা করে থাকবো। শহীদ স্মরণে আমরা আমাদের তর্পণ করব, শহীদ স্মরণে তাদেরকে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার পর আগস্ট মাস থেকে আমরা হুগলি জেলার মাটিতে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে বিজেপিকে একদম ধূলিসাৎ করে দেবো, একদম রাখবো না। নো বিজেপি হেয়ার, কোন বিজেপি হুগলি জেলায় থাকবে না। ওদের চান্টুখোর যতবার আসবে চান্টুখোর ততবার মাথা থাবড়ে পালিয়ে যেতে হবে। কেমন আছে এখানে না, যা নন্দীগ্রামে ঢুকে রাখবি যা না চান্টুখোর, হুগলি জেলায় তোর কোনো জায়গা নেই চান্টুখোর। হ্যালো হ্যালো, হ্যাঁ, জায়গা নেই, বিজেপির কোনো জায়গা হবে না। যতগুলো সিট আছে হুগলি জেলায়, দায়িত্ব নিয়ে হুগলি জেলায় সমস্ত সিট থেকে তৃণমূল কংগ্রেসের এমএলএ দু হাজার ছাব্বিশে জিতবে। সেই মরণপণ, সেই দিকে লক্ষ্য রেখে আগামী দিনের লড়াই চলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবাই আস্তে আস্তে বাড়ি যান। নমস্কার।